নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের একটা অন্যরকম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যেহেতু শীতকাল চলে এসেছে আর গ্রামের বাড়িতে তো সবাই পিকনিক করে, আজ আমরা মা মেয়ে মিলে ছাদে চলে এসেছি পিকনিক করতে। আর আজকে আমাদের রেসিপি ডিম আলুর তরকারি। এই রান্নাটা হবে চুলোয় আর সম্পূর্ণ গ্রামের মতো, মানে শিলে বাটা মশলা আর কাঠের জালে। তো আমাদের স্নেহা এই যে জালটা ধরিয়ে নিচ্ছে, আজকের রান্নাটা ওই করবে, আমি শুধু সাথ থাকবো। এখনও ছোট তো, রান্না করতে পারে না, আর কাঠের জালে তো কোনোদিন করেই নি।
जल तो रहा है, जल गया जल गया।
আর এখানে যেহেতু কাঠের জালে রান্না করার সুবিধা নেই, তাই আমারও অনেক বছরই হয়ে গেছে কাঠের জালে রান্না করা হয় না। তো এই যে দেখুন স্নেহা তেল দিয়ে দিল কড়াইতে। আজকে ওর বাবা একদিনের জন্য কলকাতায় গেছে, তো এই সুযোগেই আমরা ছাদে রান্নাটা করছি আসলে। আর ছেলেটা নিচে ঘুমিয়েছে, তো আমরা মা মেয়ে মিলেই ছাদে আজকে পিকনিক করতে এসেছি।
এখান থেকে হাত হাত পা পড়ে যাচ্ছে।
আর দেখুন যেহেতু কাঠের জালে তো অনেক বছর হয়ে গেছে রান্নাটা করা হয়নি, তাই এর ভিতরে নারকেলের মালা দিতেই দাও দাও করে আগুনটা জ্বলে উঠলো।
সাইডে যা।
আর আমরা দুজনের কেউই আসলে সেটা সামলাতে পারলাম না, যার কারণে আলুগুলো একটু বেশি ভাজা হয়ে গেল। তো অল্প একটু লবণ দিয়ে দেওয়া হলো আর সামান্য একটু হলুদও দিয়ে দিল।
না
যা।
তো দেখুন বন্ধুরা, চোখের পলকেই কড়াইটারও বারোটা বেজে গেল আর আলুগুলোও একটু বেশি ভাজা হয়ে গেল। তো যাই হোক, ও নামাতে পারবে কি না, তাই আলুগুলো নামাতে আমি হেল্প করলাম। ও ডিমগুলো দিয়ে দিল। ডিমগুলোতেও অল্প একটু লবণ হলুদ দিয়ে বেশ ভালোভাবে ভেজে তারপর তুলে নিলাম। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
ব্যাস, এই কাটকান দিয়ে দে।
আর দেখুন আমাদের মা মেয়ের পিকনিক। রান্নাটা অবশ্য ওর বাবার জন্য তুলে রাখা হবে, যাতে কাল সকালে এসে ওর বাবাও খেতে পারে নিজের মেয়ের হাতের রান্না, তাও আবার কাঠের জালে। ডিমগুলো অবশ্য ওই তুললো। আমাদের আলু আর ডিম ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিল আরও একটু তেল।
দে।
তো দেখুন এখানে আলু আর ডিম।
ফেলতে পারবো না, জলে।
তেল গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিল তেজপাতা আর গোটা জিরে।
হ্যাঁ,
সম্পূর্ণ মশলাগুলো কিন্তু আজকে শিল শিলে বাটা, মানে কোনো প্রকারের গুঁড়ো মশলা অথবা মিক্সিতে বাটা মশলা না। আজকে স্নেহা রান্নাতে খুবই বেশি এক্সাইটিং ছিল, কেননা কাঠের জালে এই প্রথম ও রান্না করছে। গ্রামের বাড়িতে অবশ্য দুই একবার দেখেছে, কিন্তু এরকম কাছ থেকে দেখেনি বা করেও নি। আর পিকনিকের ব্যাপারটা তো ও বোঝেই না, শুধু শুনেছে আমার মুখে অথবা টিভিতে দেখেছে, মানে ইউটিউবে আর কি।
ওই সাইডে আদা বাটা আছে ওইটা। হুম।
তো আজকে আমরা দুজনে মিলেই ছাদে চলে এসেছি এই রান্নাটা করতে। আর এই যে চুলোটা দেখছেন, এই চুলোটা কেনা হয়েছিল তিন বছর আগে, কিন্তু এখনও পর্যন্ত তা ইউজ করা হয়নি। পড়ে পড়ে চুলোটাও নষ্ট হচ্ছিল, তাই ভাবলাম আজকে দুজনে মিলে একটু রান্নাটা করা যাক। আমার অবশ্য অনেক দিন থেকেই ইচ্ছা ছিল ছাদে একবার রান্না করার, কিন্তু কাঠে এভাবে করব সেটা ভাবিনি। ভেবেছিলাম একটা ইন্ডাকশান কিনে সেটাতেই রান্নাটা করব, কিন্তু যাই হোক আজকে কাঠেই রান্নাটা করছি।
রান্না করতে করতে মাঝে মাঝে জালটা নিভে যাচ্ছে, আর জাল জ্বালাতে গিয়ে চোখে যখন ধোয়া লাগছে তখন বলছে আগেকার দিনে মানুষ কত কষ্ট করে রান্না করতো, চোখের জলে নাকের জলে একসাথে হয়ে। তো এটা ওর জীবনের এক প্রকারের প্রথম এক্সপেরিয়েন্স। দেখুন এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, মশলার কালারটা কিন্তু দারুণ এসেছে। এরপর দিয়ে দিল লবণ আর হলুদ।
তারপরে
এরপর আসছে টমেটো বাটা। এই টমেটোটাকেও শিলনোড়াতেই বাটা। সম্পূর্ণ মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর, মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর তারপর এই আলুগুলো দিয়ে দেওয়া হলো। আলুগুলোকেও মশলার সাথে একটু নাড়িয়ে নেওয়া হবে, তারপর এর ভেতরে দিয়ে দেওয়া হবে জল।
টাকা পড়ছে। আ চিমটে গেল। नहीं, आलू अभी बेचारा लकड़ी के साथ धोखा कर दे रहे भाई। की गंध
দেখো আছে না।
হ্যাঁ, बकवास नहीं कह रही। এই যে রেসিপি কমপ্লিট।
বন্ধুরা, আমাদের রেসিপি তো একেবারেই কমপ্লিট। আলুগুলো একটু বেশি ভাজা হয়ে গেলেও রেসিপিটা হয়েছিল কিন্তু দারুণ। ওর বাবাও পরের দিন এসে খেয়ে মেয়ের খুব তারিফ করলো।
এই যে বন্ধুরা, আমাদের রেসিপি কমপ্লিট। কেমন লাগলো আমাদের পিকনিক? ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।